আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জীবনে কত রকম ধান্দাবাজি দেখছি। মানুষের জীবনে সবচেয়ে বড় যে রোগ সেটা হলো আমি নিজে দোষ করে আর একজনের উপর চাপিয়ে দেওয়া। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে মানুষ কখনোই কোনোভাবে বের হতে পারে না। এই যেমন যত দোষ নন্দ ঘোষ, পাকিস্তান ঝামেলা লাগালো, এখন বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মহল ভারতের উপরে, ভারতের ঘাড়ের উপরে দোষ চাপানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা আমার কাছে একেবারে পুরো হাস্যকর মনে হচ্ছে। অনেকে মানে অর্থ খুঁজতে যাচ্ছে যে যখনই আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতে আসলো, তারপর পরই আফগানিস্তান পাকিস্তানের বিরুদ্ধে এত বড় পাল্টা অ্যাকশানে গেল, কিন্তু একবারও বলছে না যে পাকিস্তান যে হারামি কাজটা করলো, অর্থাৎ পাকিস্তান আফগানিস্তানের আকাশসীমাকে মানে অতিক্রম করে, আকাশসীমাকে লঙ্ঘন করে আফগানিস্তানে হামলা চালিয়ে টিটিপি এর প্রধানকে মানে লক্ষ্য করে হামলা চালিয়েছে, ড্রোন হামলা চালিয়েছে বা বিমান হামলা চালিয়েছে, সে কথা কিন্তু কেউই বলছে না। এখন কথা হলো আপনার আমেরিকাতে বসে যখন আসিম মুনির পাকিস্তানে ভারতকে শাসালো, পুরো দুনিয়াকে শাসালো, এর অর্থ কি দাঁড়ায়? তাহলে আমেরিকাই পুরো দুনিয়াকে শাসালো। তুমি যখন আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতে আসলো, সফরে আসলো, তখন তুমি কি করলা? আফগানিস্তানে হামলা চালাইলা। তা আফগানিস্তানের ওরা কি বসে থাকবে নাকি? আফগানিস্তান কি অন্যায় করেছে? আফগানিস্তানের আকাশসীমাকে লঙ্ঘন করে তুমি যে তাকে উদ্দেশ্য করে হামলা চালিয়েছ, তার প্রতিশোধ তো তারা নেবেই। যখন তারা সীমান্তে যেয়ে ঘাঁটি দখল করে নিয়েছে বা সীমান্তে যেয়ে যুদ্ধে জড়িয়ে পড়েছে, তখন তোমরা মিন করতেছো যে ভারত সব কিছু করেছে। দুর্ভাগ্য হলো সত্য যে ভারত কিন্তু কিছুই করে নাই। এখন সে আছে হলো আপনার ভারতে এবং বিদেশমন্ত্রী, তাকে যদি কেউ প্রশ্ন করে সে তো প্রশ্ন উত্তর দেবেই। এবং আফগানিস্তানের বিদেশমন্ত্রী যে উত্তর দিয়েছে সেই উত্তরে ভারতকে তুমি কেন টানছো? আর ভারত তোমার শত্রু নয়, তুমি ভারতকে ইচ্ছা করে পায়ে পা দিয়ে মানে বারবার শত্রুর কাতারে দাঁড় করাও, ভারতকে সব কাজে তুমি দোষারোপ করো। এর আগে মানে পেহেলগামে তুমি নিজেই হামলা চালাইলা, তোমরা আগে হামলা চালাইছো, হামলা চালাই সেখানে সহিংসতা চালিয়েছো, চালানোর পরে ভারত অ্যাকশানে গিয়েছে, কই তখন তো নমনীয়তা দেখাওনি। আফগানিস্তানেও তোমরা আগেই তো হামলা চালিয়েছো, বরং ভারতের সাথে আফগানিস্তান যাতে সম্পর্ক না করে, ভারতের সাথে আফগানিস্তান যাতে সম্পর্ক করতে ভয় পায়, সেই ভয় দেখানোর জন্য পাকিস্তান কর্মকাণ্ডটি করছে কিনা সেটাও কিন্তু আলোচনার বিষয়। কিন্তু সেটা কেউ বলছে না। সবাই বলছে যে ভারতে গেল আপনার আফগানিস্তানের বিদেশমন্ত্রী, তখনই এই ধরনের ঘটনা ঘটলো। তার মানে কি, যত দোষ ভারতবর্ষ, এরকম হয়েছে অবস্থা। কিন্তু ভারত কারোর উস্কানিতে পা দেয় না, ভারত কারোর ফাঁদে পা দেয় না। ডোনাল্ড ট্রাম্পের মতো লোকের ফাঁদে ভারত পা দিল না, আর পাকিস্তানের মতো এরকম একটা দেশের ফাঁদে পা দিবে এটা কিন্তু নয়। কিন্তু ভারত শান্তশিষ্ট, এর মানে এই নয় যে তুমি ভারতকে যা খুশি তাই বলবা, ভারতে যা কিছু তাই করবা। ভারত তার যথা উপযুক্ত যে জবাব সেটা সময় মতো ডেলিভার করে দিবে। তুমি মনে করছো যে না, আমরা কি হনু হয়ে গিয়েছি, আমরা মানে আফগানিস্তানে হামলা চালিয়েছি। তা আফগানিস্তানে মানে একজনকে লক্ষ্য করে হামলা চালিয়ে একজনকে মেরেছ, পাশাপাশি তোমার 80 জনের উইকেট তারা ফেলে দিয়েছে। অর্থাৎ প্রথম দিন টিটিপি ফেলে দিয়েছে 12 জনকে, তারপরে 58 জনকে তারা বলেছে। তার পাশাপাশি আরও কতজন আহত হয়েছে তার কোনো ইয়াত্তা নেই, তাদের উইকেটও হয়তো বা পড়ে গিয়েছে। প্রেক্ষাপটে তোমরা বলছো যে আমরা তাদের হামলা চালিয়ে 200 জনকে মেরে দিয়েছি, কিন্তু 200 জনের বিষয়ে আফগানিস্তান এখনও স্বীকার করেনি। এবং আফগানিস্তান কিন্তু ট্যাঙ্ক টুং নিয়ে একেবারে পাকিস্তানের সীমান্তে যে প্রস্তুত, পাকিস্তানকে হামলা চালাবে, পাকিস্তানের মানে রিভেঞ্জ যে প্রতিশোধটা সেটা নিয়ে নেবে। কিন্তু কাতার আর সৌদি আরব তাদের বন্ধু, তারা মধ্যস্থতা করবে বা তাদের কূটনৈতিক ডিপ্লোম্যাটিক আলোচনা করবে, এই বলার পরে তারা শান্ত হয়ে গিয়েছে। ভারতে বিদেশমন্ত্রী আছে, কিন্তু ভারত কি এই যুদ্ধ সম্পর্কে কোনো কথা বলেছে যে হ্যাঁ আমরা সাহায্য করব বা থামাও বা এ করো না করো? কিছুই তো বলি নাই ভারতকে। এখন কথা হলো সবাই মিন করতে চাচ্ছে যে আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতে আসলো, এসে সেখানে বসে এমন হুঙ্কার দিচ্ছে, তা কী হলো? অন্য কেউ আসলে অন্য কোনো দেশে গেলে মনে করেন এই যে যদি চীনে যাইতো, চীনে যে হুঙ্কার দিত না, সে কি বসে থাকতো যে মারছে ভাই, ওরা বড় মানুষ, পারমাণবিক শক্তিধর, মারছে, আমাদের ভুলেই গেছে, ক্ষমা করো, এই কথা কি বলতো নাকি? এইসব মানে উদ্ভট উদ্ভ্রান্ত সাংবাদিকতা এইসব সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখি, মানে মাথা মাঝে মাঝে মাথা হ্যাং হয়ে যায়। এরা কারা, এরা কোথা থেকে আসলো, কী কারণে আসলো, এরা আসলে কি কয়? মানে ভারত বিরোধিতা করতে করতে মানে পাকিস্তান পন্থীরা, মানে পাকিস্তানকে ভালোবাসা ব্যক্তিবর্গ ভারত বিরোধিতা করতে করতে ভারতের মনে করো যা কিছু দেখে ভালো কাজও খারাপ দেখে খারাপ। আফগানিস্তানের মতো একটা দেশ যেখানে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখলে তাদের এমনি সাহায্য সহযোগিতা দরকার, তারা মানে আফগানিস্তানের কাবুলে তাদের পানি সংকটে তারা রেশন কার্ড নিয়ে পানি সরবরাহ করতে হয়, তাদের নারীদের অবস্থা খারাপ, তাদের চিকিৎসা ব্যবস্থা খারাপ, তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করবে, এটা স্বাভাবিক জিনিস। তাদেরকে হেল্প করা যায় কীভাবে সেটাই ভারত আপ্রাণ চেষ্টা করছে। আর পাকিস্তান মুসলিম দেশ হয়ে আর একটা মুসলিম দেশের মানে আফগানিস্তানের হিন্দু আছে মনে করেন মানে লেস দ্যান 1000, মানে 1000-এর কম তারাও তারপরেও ভারত আফগানিস্তানকে সাহায্য সহযোগিতা করছে মানবিক দৃষ্টিকোণ থেকে, আর পাকিস্তান মুসলিম দেশ হয়ে তাদের উপর আক্রমণ করছে। আক্রমণ করার পরে তারা তো আফগানিস্তান কি তালেবানরা কি এমনি এমনি ভেসে আসছে নাকি? যারা মার্কিন ঘাঁটিকে পর্যন্ত তারা সরাইতে বা তাদেরকে পরাস্ত করতে তারা মানে সেরকম শক্তি সামর্থ্য রেখেছে। তারপর ইউরোপ, ন্যাটো মানে ইউরোপ ইউনিয়ন, আর এরা পাকিস্তান এসে করলো, তখন ওরা তো কথা বলবেই। এর আগের বারও যখন 43 জনকে হামলা করে মেরেছিল তখনও তো তারা অ্যাকশান নিয়েছে, প্রতিশোধ নিয়ে তারাও হামলা করে পাকিস্তানের উইকেট ফেলে দিয়েছিল। তাহলে এখন যখন আফগানিস্তানের মানে বিদেশমন্ত্রী ভারতে আসলো তখন এ কথা বলো কেন? ভারত আসলে কারোর ক্ষতি করে না। ভারতের মানে পেছনে তোমরাই লেগে ভারতের মানে যাতে তোমাদেরকে বড়াই, যাতে তোমাদেরকে ঘাওড়াই, যাতে তোমাদেরকে পেদাই, যাতে তোমাদেরকে উপযুক্ত শাস্তি প্রয়োগ করে, সেই জন্যই তোমরা ভারতের পেছনে লেগে থাকো। এটা বললেই তো হয় যে ভারত তোমরা আমাদের একটু মারো, আফগানিস্তানের সাথে এসে একটু পিটাও, তাহলে তো হয়ে যায়। ফাও খোঁচানোর দরকার কি? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।